ভাই, এইটা কি করলো শাকিব খানের তাণ্ডবের লিচু খেয়ে, ধুর লিচু বাগান, জাস্ট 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 আগুন লাগাই দিচ্ছে ভাই, আগুন লাগাই দিছে ভাই, আগুন লাগাই দিছে। মিলিয়ন মিলিয়ন ভিউজ ভাই রে ভাই, কি হইতেছে এটা? Pritom Hasan just, megastar Shakib Khan just, Sabila Nur just, বাইরে ভাই সবকিছু মিলে একদম খাপা খাপ খাপা খাপ, শটার শট, মানে একদম সব আউলিয়া দিছে ভাই। মানে রেকর্ডের উপরে রেকর্ড, রেকর্ডের উপরে রেকর্ড, তার উপরে রেকর্ড। মানে আপনি বুঝছেন 24 ঘন্টা না যেতে, 24 ঘন্টা কই 24 ঘন্টা হয়েছে, 9টা বাজে রিলিজ পেয়েছে না, 9টা 8:30টায়, এখন কটা বাজে? আমি ভিডিওটা শুট করতেছি এখন হচ্ছে 10টা 9 বাজে, অর্থাৎ বুঝতেই পারছেন তো, মানে 12-13 ঘন্টা হয়নি এখনো, তার ফাঁকি মাই রে ভাই, মানে এটা বুঝতে পারতেছেন, মানে মিলিয়নের করে million plus views, how is possible? This is possible, this is possible because megastar Shakib Khan. Shakib Khan যে কন্টেন্টে হাত দিবেন, শাকিব খান যে কন্টেন্টটাকে মনে করেন না এটা হিট হবে, এটা হিট হবে, ডেফিনেটলি এটা হিট হবে, ডেফিনেটলি হিট হবে, ডেফিনেটলি হিট হবে। যার প্রমাণ রীতিমতো রেকর্ড ব্রেকিং ভিউজ এনে প্রিয়তমা, রাজকুমার, তুফানকেও ছাড়িয়ে সবার শীর্ষে এখন তাণ্ডবের লিচুর বাগান, লিচুর বাগান। আমি ভাই মানে কি পীড়িতের কি গান রে ভাই, আমি কি লিরিক্স, কি তার ভাষা। আর আমার কাছে মনে হয়েছে এই গানটা মানে কোক স্টুডিও আছে না, কোক স্টুডিও, আমরা যেই প্যাটার্নের গানগুলো শুনি একদম অফ ট্র্যাকের গানগুলো, আমার কাছে সেই ট্র্যাকের একটা গান মনে হয়েছে। আবার কোথাও গিয়ে মনে হয়েছে যে ফাইন ওকে এটা ডান্সিং গান, আবার কোথাও গিয়ে মনে হয়েছে না এটা রোমান্টিক ট্র্যাক, কোথাও গিয়ে মনে হয়েছে এটা হচ্ছে ফক, বাংলা ফক সং। সো যাই হোক, ফক হোক রোমান্টিক হোক আর যাই হোক, একের ভিতরে চার দিয়ে দিছে রায়হান রাফি। বাট ভাই গানটা আমার কাছে ভালো লাগে নাই, কি লেগে জানি ভালো লাগে না আমি জানি না, সবার কাছে সব গান ভালো লাগতে হবে, this is not necessary. But এই যে একটা রেকর্ড করে নিয়েছে, এটাকে আমার ভালো লাগা খারাপ লাগে যায় আসে ভাই বলেন? কিচ্ছু যায় আসে না। মেগাস্টার শাকিব খানের একটা পাওয়ার থাকে, ওকে, একটা স্টারডম থাকে, উনি একটা মেগাস্টার, এটার প্রমাণ আবারও হচ্ছে, মানে ইটস এ মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স গানটার, আউটস্ট্যান্ডিং। এটা জাস্ট আমি কালকে রাতে শুনছিলাম যে 4 ঘন্টা হচ্ছে 1 মিলিয়ন ভিউজ, ওকে। সো এটা রাতে শুনছি 4 ঘন্টায় 1 মিলিয়ন ভিউজ, এখন রাত মানে দিন না যেতে 2 মিলিয়ন প্লাস ভিউজ। এটা তো আসলে মানে এটা জাস্ট অন্য লেভেলে যাচ্ছে গানটা। আমার যেটা মনে হচ্ছে এটার গানটা হয়তো কি লাগে ওরা কি খেয়ে দেয় কিনা, কিংবা কাকে যে খেয়ে দেয় বোঝা খুব মুশকিল হচ্ছে আসলে। সো আমরাও দেখতে চাই কে কাকে খায়, কে কাকে খাওয়ায় দেয়। বাট একটা জিনিস মানতে হবে, মেগাস্টার শাকিব খান যেই সিনেমায় থাকুক না কেন, আমি এখন একটু অন্য প্রসঙ্গে কথা বলবো, প্লিজ আপনারা ধৈর্য ধরে ভিডিও 2 মিনিট পর্যন্ত দেখছেন, এখনো দেখেন। শাকিব খান যেই সিনেমায় থাকবে সেই সিনেমাকে আমরা কেন বয়কট করবো? সেই সিনেমায় যাদেরকে আমাদের ভালো লাগে না তাদেরকে আমরা বয়কট করবো ডেফিনেটলি। বাট শাকিব খান যেই সিনেমায় কাজ করবে, যেই সিনেমায় শাকিব খান লিড রোলে, মেন মানে অ্যাক্টর রোলে কাজ করবে, একদম স্ক্রিন টাইম সবচেয়ে বেশি তার, তাহলে ওই কন্টেন্টটাকে বয়কট করা কি বোকামি না? বোকামি কিনা? এখন আমাকে অনেকে গালি দিতে পারে, গালি দিয়েছে। তো এই যে বোকামিগুলো কেন করছেন আসলে? শাকিব খান যদি কোনো সিনেমায় থাকে তো সেই সিনেমার নায়ক তো উনি থাকবেন, রাইট? কে ক্যামিও দিল, কেউ হচ্ছে গেস্ট অ্যাপিয়ারেন্স দিল, কেউ what ever that, কে কি দিল, এগুলো আমাকে দেখার দরকার নাই তো, রাইট? দরকার আছে কি আমাকে? নিশু থাকলো নাকি সিয়াম থাকলো নাকি থাকলো, whatever that, whatever that. হ্যাঁ, তবে এই সিনেমাটায় অনেক ক্যামিও ডিমান্ডেড এবং কি আছেও, যথেষ্ট পরিমাণ ক্যামিও আছে, যথেষ্ট পরিমাণ সারপ্রাইজ আছে, এটা জাস্ট আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, দেখেন যে লেচুরে বাগান গানটা <clears throat> রীতিমতো 2 মিলিয়ন প্লাস ভিউজ, 24 ঘন্টা কিন্তু হয় নাই। এটা কি বুস্টিংয়ে হয়েছে না কিভাবে হয়েছে সেটা আসলে আমি জানি না, তবে হলে হতেও পারে, নাও হতে পারে। ওকে, যাই হোক, তারপরেও সবকিছু মিলে লেচু বাগান রীতিমতো hit, not only hit, it's a super hit, it's a mega hit, the way mega হিটের পথে, মেগা হিটের পথে লিচুর বাগান। গানটা যেমনই হোক ভাই, আমার কাছে ভাই সেট ডিজাইনটা দারুণ লাগছে। আমি কিন্তু এই কথাটা আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম কালকে, সেট ডিজাইনটা আমার কাছে চমৎকার লাগছে, চমৎকার লাগছে, চমৎকার লাগছে, চমৎকার লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আমরা আসলে বয়কটে নাই, আমি বারবার বলছি আমি বয়কটের সাথে নাই, নাই মানে নাই। সিনেমা ভালো হলে দেখবো, প্রচারণা করবো, সিনেমা প্রথম দিন দেখবো, খারাপ হলে that's it, এখানে স্টপ করে দেবো। এটা হচ্ছে বাস্তব কথা। বয়কট করো, হ্যান করো, ত্যান করো, এগুলো উস্কানি দেওয়া তো আমি নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।